ঝটপট অল্প সময়ের মধ্যে সুস্বাদু রান্নার জন্য এর থেকে সহজ রেসিপি আর হতেই পারে না। আজ আমি রান্না করব পেঁয়াজ টমেটো দিয়ে চিংড়ির একটি ডেলিশিয়াস ডিশ। নিয়ে নিলাম সাত পিসের মতো চিংড়ি। চিংড়িগুলো লবণ ও হলুদ দিয়ে ভালোভাবে মাখিয়ে কিছুক্ষণ ম্যারিনেশনের জন্য রেখে দিব। এই যে দেখতে পাচ্ছেন চিংড়ির লেজগুলো কাটা, দেখতে একদমই সুন্দর লাগছে না। এর কারণ হচ্ছে চিংড়িগুলো আমি কাটিনি, আমার আম্মুর বাসার হেল্পিং হ্যান্ড উনি কেটে দিয়েছেন। সে যাই হোক, চিংড়িগুলো ম্যারিনেট হতে হতে আমি এদিকে পেঁয়াজ, টমেটো, ধনিয়া পাতা ও কাঁচামরিচগুলো কেটে কুটে প্রসেস করে নেব। রান্না শুরু করার আগে সমস্ত উপকরণ গোছানো থাকলে রান্নার কাজ বেশ সহজ হয়। এই রান্নায় কাঁচামরিচগুলো আমি পুরোপুরি চিড়ে না দিয়ে মাথাটা একটু অল্প চিড়ে দেব। এখানে মূলত ঝালের জন্য কাঁচামরিচটা ব্যবহার না করে সুন্দর একটা স্মেলের জন্য ব্যবহার করছি। এরপরেই চুলায় চাপিয়ে দিলাম কড়া। আমার বাসায় আমাদের নিজেদের জন্য রান্না করতে আমি সরিষার তেলই প্রেফার করি। চিংড়িগুলো এপাশ ওপাশ করে একটুখানি ভেজে নেব। আচ্ছা, চিংড়ি ভাজা বা রান্না যেটাই বলি একদমই বেশি সময় নিয়ে করা যাবে না, এতে কিন্তু চিংড়ি বেশ শক্ত এবং রাবারি হয়ে যায়। কিছু মানুষকে দেখেছি চিংড়ির মাথার ও পিঠের অংশ চিড়ে সুন্দর করে পরিষ্কার না করেই চিংড়ি রান্না করতে। ডিটেলসে কিভাবে চিংড়ি পরিষ্কার করতে হয় তা আমার অন্য কোনো ভিডিওতে পেয়ে যাবেন। মাছ ভাজার তেলের মধ্যেই দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজগুলো কিছুক্ষণ ভেজে নেওয়ার পর যখনই নরম হয়ে আসলো তখনই দিয়ে দিলাম পেঁয়াজ বাটা, জিরা ও আদা বাটা। খেয়াল করেছেন নিশ্চয়ই আমি পেঁয়াজ বাটাটা একটু পরিমাণে বেশি দিয়েছি আর জিরা ও আদা বাটা পরিমাণে খুবই সামান্য দিয়েছি। মশলা পেস্টগুলোর কাঁচা স্মেল দূর হওয়া পর্যন্ত হালকা ভেজে নিয়ে দিয়ে দেব কুসুম গরম পানি। দিলাম পরিমাণ মতো হলুদের গুঁড়া, লঙ্কা গুঁড়া ও ধনিয়ার গুঁড়া। জিরা ও আদা বাটার পরিমাণ থেকে ধনিয়া গুঁড়ার পরিমাণ এই রান্নায় যৎসামান্য আমি বেশি ব্যবহার করেছি। এবার মশলাগুলো নেড়েচেড়ে খুব ভালোভাবে মিশিয়ে কষিয়ে নেওয়ার পালা। ঢাকা দিয়ে দিলাম। একটু পরেই ঢাকা খুলে মশলাগুলো উল্টে পাল্টে নেড়ে দিচ্ছিলাম। যতক্ষণ না পর্যন্ত মশলাগুলো পুরোপুরি কষানো হয়ে আসছে ততক্ষণ পর্যন্ত এই প্রসেসটা আমি রিপিট করব কয়েকবার। দেখলেন তো আমি মশলাটা কষানোর ফাঁকে ফাঁকে দুইবার পানি অ্যাড করেছি, কারণ হচ্ছে পেঁয়াজটা নরম হয়ে যাতে গলে যায় এবং চিংড়ির গ্রেভিটা ঠিক হয়। অ্যাড করেছি পরিমাণ মতো লবণ। মেরিনেট করার সময় চিংড়িতে লবণ অ্যাড করেছিলাম জন্য এখন লবণের পরিমাণটা একটু কম দিয়েছি। মশলাগুলো খুব সুন্দরভাবে কষা হয়ে আসছে আর তখনই অ্যাড করে দিলাম কেটে রাখা টমেটোগুলো। টমেটো দেওয়ার পরে আরো খানিকক্ষণ কষিয়ে নিলাম। হয়ে আসলে দিয়ে দিলাম গরম পানি। আরো কিছুক্ষণ রান্না করার পরে যখন পানিটা ফুটে আসবে তখনই চিংড়িগুলো দিয়ে দিচ্ছি। চিংড়িগুলো দিয়ে দেওয়ার পরে মিনিট দশেকের মতো আমি রান্না করেছি। টমেটো পেঁয়াজ দিয়ে চিংড়ির গ্রেভি অলমোস্ট ডান। চিংড়ি রান্নায় ধনিয়া পাতা ব্যবহার না করলেও হয়, কারণ চিংড়ির আলাদা একটা সুস্বাদু স্মেল আছে। কিন্তু আমাদের কথা ভিন্ন। ধনিয়া পাতা আমরা এতটাই পছন্দ করি যে শীতকালে প্রায় সব তরকারিতেই দেওয়ার চেষ্টা করি। আপনার বাসার সবাইকে খুশি করার জন্য কিন্তু আপনি এই রান্নাটি করতেই পারেন। সবাইকে ধন্যবাদ।